আপনারা অনেকে জানতে চাইছেন ঘরে বসে কিভাবে সরকার থেকে টাকা পাওয়া যায়। আজকে আমি আপনাদের জন্য একটা দারুণ সুযোগ নিয়ে এসেছি যেটা অনেকেই জানেন না। এটা হলো PM Kisan Maandhan Yojana. হ্যাঁ, ঠিকই শুনেছেন, কেন্দ্র সরকার কৃষকদের জন্য চালু করেছে একটি pension স্কিম, যেটা থেকে বছরে আপনি পেতে পারেন 42,000 টাকা পর্যন্ত। চলুন আমি ধাপে ধাপে সবকিছু আপনাদের বুঝিয়ে দিচ্ছি, যেন আপনি বা আপনার পরিবার এই সুযোগ একদম মিস না করেন। Life line job vacancy চ্যানেলে আপনাকে স্বাগতম। নিয়মিত সরকারি চাকরি ও যোজনার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে বলি PM Kisan Maandhan Yojana আসলে কি। এটি একটি কেন্দ্রীয় সরকারি pension স্কিম, শুধুমাত্র ছোট ও প্রান্তিক কৃষকদের জন্য। এই স্কিমে যদি আপনি এখন নাম লেখান তাহলে 60 বছর বয়স পৌঁছানোর পর আপনি প্রতি মাসে 3,000 করে পাবেন আজীবন, মানে বছরে 36,000 টাকা pension একেবারে আপনার ব্যাংকে অ্যাকাউন্টে। আর যদি আপনি আগে থেকে pmkisan যোজনাতে রেজিস্টার করে থাকেন তাহলে আপনি সেখান থেকেও 6,000 টাকা পাচ্ছেন বছরে। এই দুটো মিলিয়ে মোট টাকা দাঁড়াচ্ছে 42,000 প্রতি বছর ঘরে বসেই। এখন প্রশ্ন আসতে পারে কে কে এই স্কিমে নাম লেখাতে পারবেন। দেখুন, খুব সহজ কিছু শর্ত আছে, আমি পয়েন্ট আকারে বলছি। আপনার বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। আপনার কাছে 2 হেক্টর বা তার কম জমি থাকতে হবে। আপনি যদি আগে থেকেই অন্য কোনো সরকারি pension স্কিমে যুক্ত না থাকেন তাহলে আপনি যোগ্য। তাহলে এবার বলি এই স্কিমে আবেদন করবেন কিভাবে। এখানে অনলাইনে কিছু করতে হবে না, খুবই সহজ। আপনি শুধু আপনার নিকটবর্তী সিএসএ মানে কমন সার্ভিস সেন্টারে তে চলে যান, ওখানে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন খুব সহজে। আপনার সাথে যা যা নিতে হবে সেটি হচ্ছে আধার কার্ড, জমির কাগজপত্র, ব্যাংকের পাসবুক, আপনার মোবাইল নম্বর। কেন্দ্র থেকেই আপনার নামে একটি pension অ্যাকাউন্ট তৈরি করে দেওয়া হবে। আপনি প্রতি মাসে খুব সামান্য টাকা জমা দিলেই 60 বছর বয়স থেকে pension পেতে থাকবেন আজীবন। এবার শুনুন এই স্কিমের কিছু অসাধারণ দিক। সরকার নিজে এই স্কিম পরিচালনা করছে, একেবারে নিরাপদ, কোনো মধ্যস্থভোগী নেই, রেজিস্ট্রেশন একদম ফ্রি। 60 বছর পর আজীবন প্রতি মাসে 3,000, ভাবুন একবার। আর সবচেয়ে বড় কথা, এটা আপনার বৃদ্ধ বয়সে একটা নিশ্চিত সাপোর্ট হয়ে দাঁড়াবে। তো বন্ধুরা, এত বড় সুযোগ কোনোভাবেই হাতছাড়া করবেন না। আপনি নিজে না হয়ে আপনার বাবা, কাকা, জেঠা, দাদু যদি কৃষির সঙ্গে যুক্ত থাকেন তাহলে এখনই রেজিস্ট্রেশন করিয়ে দিন। এই ভিডিওটি শেয়ার করুন গ্রামের অন্য কৃষকদের মধ্যেও, যাতে কেউ না বঞ্চিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর Life Line Job Vacancy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা রোজ এমন সরকারি স্কিম, চাকরি খবর ওই শিক্ষামূলক তথ্য নিয়ে আসি আপনাদের জন্য। আমি মনপুরন, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো সুযোগ বা চাকরির আপডেট নিয়ে। জয় হিন্দ, ধন্যবাদ।